কর্তৃপক্ষরা কি এই ঈদের আগে আপনার কোনো খোঁজ খবর নিতেছে বা নিছে?
ঈদ কবে?
আগামী দিন ঈদ।
আমার কোনো তাল নেই, আমার কিসের ঈদ? কিসের ঈদ আমার, বলো কিসের ঈদ আমার? আমার কিছুই নাই। আমি আমি কালকে গেছিলাম ঢাকাতে, আমার নাতি নাতিনকে দেখে আসছি, ওদের ওদের ঈদের উপহার দিয়ে আসছি। আমার শরীর অনেক খারাপ, তারপরেও দেখে আসছি আমার নাতি নাতনি। আর কালকে ঈদ, আর আমার কিসের ঈদ বলো? আমার তো কোনো আনন্দ কিছুই নাই। আমার ছেলেটা আমার ছেলেটা জীবন দিয়ে গেল, সারাটা জীবন আমি ওরে ছোট থেকে বড় করছি, আমার আঁচলের নিচে রেখে আমার কাঁধে ভর করে ও বেড়ে উঠছে, অথচ।